আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 89 এবং 90 পৃষ্ঠার মধ্যে যে টেক্সটটা দেয়া আছে বিয়ের, সেই টেক্সটটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। এখানে দেখো আমরা প্রতিটা লাইনেরই বাংলা অনুবাদ নিচে দিয়ে দিয়েছি এবং ওইটার নিচে আমরা ইংরেজিটুকু লাইন বাই লাইন উচ্চারণ কিন্তু দিয়ে দিয়েছি, যাতে তোমাদের উচ্চারণে অসুবিধা থাকলে এখান থেকে দেখে সহজেই উচ্চারণটাও শিখে নিতে পারো। আমাদের আগের ভিডিওটিতে শিলা কমেন্ট করেছে, thank you sir, welcome Shila. এখানে বিয়ে বলছে read the text and choose the correct answer, অর্থাৎ পাঠ্যটি পড়ো এবং সঠিক উত্তরটি বেছে নাও। এখান থেকে লেখাটা শুরু। Culturally rich Bangladesh is the homeland of an artist whose fame took him across the border and honored him with different national and international awards. সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ বাংলাদেশ একজন শিল্পীর জন্মভূমি, যার খ্যাতি তাকে সীমান্ত পেরিয়ে নিয়ে গেছে এবং বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত করেছে। Have you heard about Partha Pratim Majumdar? তুমি কি পার্থ প্রতিম মজুমদারের নাম শুনেছ? He is a maestro performer of miming art. তিনি মাইমিং শিল্পের একজন ওস্তাদ শিল্পী। এই যে মাইমিং শিল্প, এটা হলো মূকাভিনয় বলা হয়, অর্থাৎ কথা না বলে হাত নাড়িয়ে বা মুখের বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে, হাত পায়ের শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে যে অভিনয়টা করা হয় সেটাকেই বলা হয় মূকাভিনয় বা মাইমিং। এরপর if food is the nutrition for a body, art is the nutrition of soul. যদি খাবার শরীরের পুষ্টি হয় তবে শিল্প হলো আত্মার পুষ্টি। To keep the souls alive and fresh, different arts like music, dance, paintings have evolved during the ancient time. আত্মাকে জীবিত ও সতেজ রাখতে সঙ্গীত, নৃত্য, চিত্রকলার মতো বিভিন্ন শিল্প প্রাচীনকালে বিকশিত হয়েছে। Humankind has tried to express himself from the very beginning of civilization. মানবজাতি সভ্যতার শুরু থেকেই নিজেকে প্রকাশ করার চেষ্টা করেছে। These expressions have taken the forms of art with the touch of his creativity in expressing the untold in silence. এই অভিব্যক্তিগুলো নীরবতায় অব্যক্তকে প্রকাশ করার জন্য তার সৃজনশীলতার স্পর্শে শিল্পের রূপ নিয়েছে। It is an art of depicting a character mood, idea or narration through gestures and bodily movements without any utterance. এটি কোনো উচ্চারণ ছাড়াই অঙ্গভঙ্গি এবং শারীরিক নড়াচড়ার মাধ্যমে চরিত্র, মেজাজ, ধারণা বা বর্ণনা চিত্রিত করার একটি শিল্প।
This ancient dramatic entertainment represents the primitive time when people would use signs as a medium of communication. এই প্রাচীন নাট্য বিনোদন আদিম সময়কে উপস্থাপন করে, যখন মানুষ যোগাযোগের মাধ্যম হিসেবে চিহ্ন ব্যবহার করত। In Bangladesh, the boy named Partha Pratim Majumdar from Pabna overwhelmed people with this art. বাংলাদেশে পাবনায় পার্থপ্রতিম মজুমদার নামের ছেলেটি এই শিল্প দিয়ে মানুষকে অভিভূত করেছিলেন। He left people mesmerized by his graceful presentations of art of silence. তিনি তার নীরব শিল্পের মার্জিত উপস্থাপনা দিয়ে মানুষকে মন্ত্রমুগ্ধ করেছিলেন। It was like a new era in theatre art in Bangladesh when Partha came with effort to make people look at their everyday experience but in a new form. এটি বাংলাদেশের নাট্যকলায় একটি নতুন যুগের মতো ছিল, যখন পার্থ মানুষকে তাদের দৈনন্দিন অভিজ্ঞতা নতুন রূপে দেখতে প্রচেষ্টা করেছিলেন। He made people reveal meanings for all trivial things of life which they usually would overlook. তিনি জীবনের সমস্ত তুচ্ছ জিনিসের অর্থ প্রকাশ করতে মানুষকে উৎসাহিত করেছিলেন, যা তারা সাধারণত উপেক্ষা করত। He used to depict stories of sadness, laughter, different characters, birds, insects or even animals through his miming. তিনি তার মাইমিংয়ের মাধ্যমে দুঃখ, হাসি, বিভিন্ন চরিত্র, পাখি, কীটপতঙ্গ বা এমনকি প্রাণীর গল্পও চিত্রিত করতেন। Some of his topics are the portrayal of a thief stealing, one-sided love, picking up flower and hurting it, delicate changes in nature, etc. তার কিছু বিষয় হলো চোরের চুরি, একতরফা ভালোবাসা, ফুল তুলে আঘাত করা, প্রকৃতির সূক্ষ্ম পরিবর্তন ইত্যাদি। His actions often led audience to their conscience on different issues. তার কাজগুলো প্রায়ই দর্শকদের বিভিন্ন বিষয়ে তাদের বিবেকের দিকে পরিচালিত করত। এরপর He is regarded as the pioneer of miming in Bangladesh. তিনি বাংলাদেশের মাইমিংয়ের পথিকৃৎ হিসেবে বিবেচিত, অর্থাৎ প্রথম তিনি বাংলাদেশে এই মাইমিং বা মূকাভিনয়কে এনেছিলেন। এই মাইমিং বা মূকাভিনয় কী বিষয়টা তোমরা আরও সহজে বুঝতে পারবে যদি একটা উদাহরণ দেওয়া হয়। তোমরা নিশ্চয়ই জি বাংলার মধ্যে দিদি নাম্বার ওয়ান দেখেছ। ওই দিদি নাম্বার ওয়ানে কিন্তু একটা খেলা হয়, যেখানে একজন কোনো একটা ধরো অ্যাক্টর মানে কোনো একটা নায়ক বা নায়িকা এসে বিভিন্ন কিছু হাতে বা পায়ে বিভিন্ন কিছু ইশারা করে দেখায়, ওইটাকে কিন্তু কেউ একজন যারা অডিয়েন্সের ওই যে খেলা যারা কম্পিটিটর, ওরা কিন্তু বলতে হয় যে ওইটা বা সেটা রান্না করা হয়েছে বা এটা সেটা বোঝানো হয়েছে। ওই জিনিসটাকেই বলা হয় আসলে মাইমিং বা মূকাভিনয়, মুখে না বলে বিভিন্ন অঙ্গভঙ্গিতে দেখানো। এরপর Partha cherished a passion for art from his very childhood. Partha তার শৈশব থেকেই শিল্পের প্রতি ভালোবাসা পোষণ করতেন। He was born in a very cultural minded family on 18th January in 1954. তিনি 1954 সালের 18ই জানুয়ারি একটি সংস্কৃতিমনা পরিবারে জন্মগ্রহণ করেন। His photographer father nurtured him as a passionate lover of art. তার ফটোগ্রাফার বাবা তাকে শিল্পের একজন নিবেদিত প্রেমিক হিসেবে গড়ে তুলেছিলেন। The family resided in a village called Kalachandpara. পরিবারটি কালাচাঁদপাড়া নামের একটি গ্রামে বাস করত। There used be a lot of cultural programs in Kalachandpara in those days, which had an impeccable influence on Partha's affection for art. সেই দিনগুলোতে কালাচাঁদপাড়ায় অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, যা শিল্পের প্রতি পার্থর ভালোবাসার উপর এক অনবদ্য প্রভাব ফেলেছিল। Destiny introduced Partha to a mime artist, Mr. Jogesh Dutta, in 1966 when he went to live at his aunt's home in Chadernagar, 30 kilometers away from Kolkata. 1966 সালে যখন পার্থ কলকাতার 30 কিলোমিটার দূরের চন্দননগর বা চাঁদেরনগর তার মাসির বাড়িতে বা খালার বাড়িতে থাকতে যান, তখন ভাগ্য তাকে মূকাভিনয় শিল্পী যোগেশ দত্তের সাথে পরিচয় করিয়ে দেয়। এটা আসলে উচ্চারণটা হবে চন্দ্রেনগর বা চন্দননগর। এরপর Partha could foresee his future and got admission in Mr. Dutta's Mime Academy in Kolkata. Partha তার ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন এবং কলকাতার যোগেশ দত্তের মূকাভিনয় একাডেমিতে ভর্তি হন। The major lift up of his life was when he presented a solo performance at Bangladesh Shilpakala Academy in 1979. তার জীবনের সবচেয়ে বড় উত্থান ছিল যখন তিনি 1979 সালে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে একটি একক পরিবেশনা উপস্থাপন করেন। The then French ambassador in Bangladesh, Mr. Loic Moreau, having observed his talent as an audience in that program, offered him a scholarship at France. সেই অনুষ্ঠানে দর্শক হিসেবে তার প্রতিভা দেখে তৎকালীন বাংলাদেশে ফরাসি রাষ্ট্রদূত মিস্টার লোইক মোরো তাকে ফ্রান্সে বৃত্তি প্রদান করেন।
Partha took all the opportunities to learn from Mr. Etienne Decroux and Mr. Marcel Marceau, both of whom were legendary genius of miming at that time in Paris. Partha প্যারিসে সেই সময়ের কিংবদন্তি মূকাভিনয় প্রতিভাধর মিস্টার এথিয়েন ডেক্সরো এবং মিস্টার মার্সেল মার্সো উভয়ের কাছ থেকে শেখার সমস্ত সুযোগ গ্রহণ করেছিলেন। He was trained in the mime school called École Internationale de Mimodrame de Paris Marcel Marceau. অর্থাৎ তিনি École Internationale de Mimodrame de Paris Marcel Marceau নামের মূকাভিনয় স্কুলে প্রশিক্ষণ নেন। Gradually, he became a very busy artist performing in Europe and America, and he was highlighted in media too. ধীরে ধীরে তিনি ইউরোপ ও আমেরিকাতে পরিবেশন করা একজন খুব ব্যস্ত শিল্পী হয়ে ওঠেন এবং গণমাধ্যমেও তাকে তুলে ধরা হয়েছিল। Later on, this Bangladeshi legendary mime artist received the Molière Award in the year 2009, which is the highest honorable accolade in the French theatre. পরবর্তীকালে এই বাংলাদেশি কিংবদন্তি মূকাভিনয় শিল্পী 2009 সালে the Molière award পান, যা ফরাসি থিয়েটারের সর্বোচ্চ সম্মানজনক পুরস্কার। Next year he was honored with Ekushey Padak for the contributing to Bangladesh. পরের বছর বাংলাদেশে অবদানের জন্য তাকে একুশে পদক দিয়ে সম্মানিত করা হয়। He was also awarded with Chevalier de l'Ordre des Arts et des Lettres, Knight in the Order of Arts and Humanities in 2012 for his contribution all over the world. বিশ্বজুড়ে অবদানের জন্য 2012 সালে তাকে Chevalier de l'Ordre des Arts et des Lettres কলা ও মানবিক বিভাগে নাইট পুরস্কারেও ভূষিত করা হয়। This great artist is now looking forward to opening an international miming institute in Bangladesh. এই মহান শিল্পী এখন বাংলাদেশে একটি আন্তর্জাতিক মূকাভিনয় ইনস্টিটিউট খোলার জন্য আগ্রহী। We hope more Parthapratim Majumdar comes out from the Dream Institution. আমরা আশা করি স্বপ্ন প্রতিষ্ঠান থেকে আরও অনেক পার্থপ্রতিম মজুমদার বেরিয়ে আসবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 90 পৃষ্ঠার সি এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।